তোমরা অনেকেই জানতে চেয়েছো যে নবোদয় পরীক্ষার দিন কী কী নিয়ে যেতে হবে বা কী কী করতে হবে। তো আমি সেটা বলার জন্যই আজকে ভিডিওটা করছি। আমার কাছে একটা অ্যাডমিট কার্ড আছে, তোমাদের সবার কাছে অ্যাডমিট কার্ডেই দেখবে ইনস্ট্রাকশন দেওয়া আছে, তবুও আমি বলে দিচ্ছি। সেটা ফার্স্ট লেখা আছে, no candidate will be allowed to appear for the test without the admit card under any circumstances. Admit card ছাড়া যাই হয়ে যাক পরীক্ষার হলে কিন্তু ঢুকতে দেবে না, এটা আমরা সবাই জানি। অ্যাডমিট ছাড়া পরীক্ষা দেবোই বা কী করে। সেকেন্ড আছে, check the particulars in the admit card carefully. Admit কার্ডে সমস্ত কিছু ভালো করে দেখে নেবে, যেটা আমি আগের ভিডিওতেও বলেছি। নাম, রোল নাম্বার, সরি নাম, বাবার নাম, সমস্ত কিছুর বানান দেখে নেবে। যদি কোনো ভুল থাকে তাহলে কিন্তু যা যে যে যেই জেলাতে থাকো সেইখানকার প্রিন্সিপালকে, নবোদয় প্রিন্সিপালকে, প্রিন্সিপালের সাথে যোগাযোগ করতে হবে। আচ্ছা, কোনো রকম ইলেকট্রনিক ডিভাইস নিয়ে কিন্তু পরীক্ষার হলে যাওয়া যাবে না। তারপর অন্য কোনো জিনিস বা অন্য যে কোনো জিনিস পরীক্ষার হলে কোনো কিছুই অ্যালাউ নেই, শুধুমাত্র অ্যাডমিট কার্ড এবং black or blue ball point pen নিয়ে যেতে হবে। আচ্ছা, এক্ষেত্রে একটা কথা বলি, তোমরা যে পেনটা নিয়ে যাবে সেটা বাড়িতে অনেকবার লিখবে, লিখে নিয়ে যাবে। আর যদি কেউ কালো কালির পেন নিয়ে যাও তাহলে কালো কালিরই নিয়ে যাবে তিন চারটে পেন, যদি নীল কালির পেন নিয়ে যাও তাহলে নীল কালিরই তিন চারটে পেন নিয়ে যাবে, কালো নীল দুটো মিশিয়ে নিয়ে যাবে না। আর তিন চারটে পেন নিয়ে যাবে, প্রত্যেকটাই বাড়িতে ইউজ করে তারপরে নিয়ে যাবে, ভালো দাগ পড়ছে নাকি সেগুলো সব চেক করে নিয়ে যাবে। আচ্ছা, তারপরে সাড়ে দশটার মধ্যে আমাদের সেন্টারে পৌঁছে যেতে হবে, সাড়ে দশটার আগে। এবার বলি কোশ্চেন পেপার হাতে পেলে প্রথমে কি করবে। কোশ্চেন পেপার হাতে পড়লে পাওয়ার সাথে সাথে প্রথমে আমরা সিলটা কাটবো, সিল আছে নাকি সেটা দেখে নেওয়া বাধ্যতামূলক। সিল কাটবো, আমি যেটা ক্লাসেও তোমাদের দেখিয়েছি, সিল কাটবো। সিল কেটে প্রথম থেকে আশিটা কোশ্চেন লাস্ট পর্যন্ত সমস্ত ঠিক আছে নাকি দেখবো। যদি কোনো কোশ্চেন মিস থাকে তাহলে আমরা সেটা সঙ্গে সঙ্গে ওই ক্লাসরুমে যে স্যার থাকবেন তাকে বলবো। না, যদি কোনো কোশ্চেন প্রিন্ট প্রিন্টিং মিস্টেক থাকে সেটা বলতে হবে। তারপর আমরা পেজ নাম্বার মিলিয়ে দেখব, দাগ নাম্বার সমস্ত কিছু ঠিক আছে নাকি দেখব। তারপরে কোশ্চেনের ফার্স্ট পেজে এসে সেখানে আমার নাম, রোল নাম্বার, সই সমস্ত কিছু করব। কোশ্চেনের ব্যাপারটা বললাম, কিন্তু প্রত্যেকে অবশ্যই আগে সিল কাটবে, তারপরে কোশ্চেন দেখবে সমস্ত ঠিক আছে কিনা, তারপরেই কিন্তু নিজের নাম, রোল নাম্বার কোশ্চেনের উপরে বা ওএমআরের উপর লিখবে। তা কোনো কিছুতে যদি পেন ছুঁয়ে ফেলো একবার, তাহলে কিন্তু কোশ্চেন পেপার আর চেঞ্জ করে দেয়া হবে না। আচ্ছা, এবার হচ্ছে পেন্সিল ইউজ করা যাবে না, পেন্সিল ইউজ করা স্ট্রিক্টলি বারণ রয়েছে। তোমাদের কোনো নেগেটিভ মার্কিং নেই, তবে এ বি সি আর ডি যে চারটে অপশান থাকে তার মধ্যে যে কোনো একটাকেই পূরণ করতে হবে, একের বেশি পূরণ করা যাবে না। প্রত্যেকটা কোশ্চেন আমাদেরকে গোল করতে হবে, প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার আমাদের কিন্তু অ্যাটেম্প্ট করতেই হবে। রোল নাম্বার লিখতে হবে ওএমআর শিটেও, তার সাথে কোশ্চেন পেপারের ওপরেও রোল নাম্বার লিখতে হবে, এবং পাশাপাশি ওএমআর শিটে যে তোমরা রোল নাম্বার লিখছো সেখানে যদি কারো নাম রোল নাম্বারের প্রথমে থাকে থ্রি, তো থ্রির নিচে ঠিক তিন যেখানে লেখা আছে সেই ঘরটাকে আমরা গোল করব। তারপরে নাম্বারটা যদি ফাইভ থাকে তাহলে ফাইভের নিচে, যেভাবে আমি ক্লাসে দেখিয়েছি ঠিক ফাইভের নিচে ওই ফাইভটাকেই গোল করতে হবে, অন্য কোনো ঘরে গোল করলে কিন্তু হবে না। যদি অ্যান্সার শিটে কোনো রকম দাগ দাও, অ্যান্সার শিট চেঞ্জ করা হবে না, ওভার রাইটিং করা যাবে না, কোনো কাটাকুটি করা যাবে না, কোনো রকম মোছা যাবে না, হোয়াইটার বা কোনো কারেকশন ফ্লুইড কোনো কিছু অন্য কিছু ইউজ করা যাবে না, শুধুমাত্র পেন ইউজ করা যাবে, শুধুমাত্র ব্ল্যাক অর ব্লু, তাও আবার বল পয়েন্ট পেন, কোনো জেল কালি নয়। নিজেদের আধার কার্ড নিয়ে যাবে, পারলে তোমরা এক কপি নিজেদের ছবি নিয়ে যেও, পাসপোর্ট সাইজ ফটো একটা নিয়ে যেও। আর পরীক্ষা হলে তাড়াহুড়ো করবে না, তাড়াহুড়ো বাড়ি যাওয়ার তাড়া নিয়ে তো আমরা পরীক্ষা দিতে যাইনি, কেউ তাড়াহুড়ো করবে না। তাও যদি পরীক্ষা দেওয়া হয়ে গিয়ে থাকে তবু দেড়টার আগে কিন্তু হল থেকে বেরোতে দেবে না। তো আমার মনে হয় ধীরে সুস্থে পরীক্ষা দিয়ে সমস্ত কিছু ঠিকঠাক আমি করেছি নাকি এরকম দেখে নিয়ে বারবার রিচেক করে তারপর সময় নিয়ে করবে, অনেকটাই সময় থাকবে। যদি তোমরা কোনো কিছু টুকলি করার প্রবণতা থাকে বা কোনো রকম অন্য কিছু থাকে তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা থেকে ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে। আর সেভাবে কিছু দেখছি না, আর কিছু বলার নেই, এইগুলোই বলে দিলাম। আর হ্যাঁ, জলের বোতল যেটা তোমরা নিয়ে যাবে, জলের বোতল যেটা ক্যারি করবে সেটা সবসময় জলের বোতলের উপরে যদি স্টিকার থাকে সেই স্টিকার সমস্ত কিছু তুলে একটা ট্রান্সপারেন্ট বোতল নিয়ে যাবে, যেন এপার ওপার দেখা যায়। বোর্ড অ্যালাউ আছে অ্যালাউ নেই এরকমও কোশ্চেন ছিল। বোর্ড সেটা পরীক্ষার হলে টিচারদের উপর ডিপেন্ড করে, তবে এখানে কিন্তু বলেনি বোর্ড অ্যালাউ আছে, কোনো কিছু নিয়ে ঢুকতে দেবে না সেটাই বলা আছে। যদি নিয়ে যাও তাহলে হোয়াইট বোর্ড হয় না যে এপার ওপার দেখা যায়, ওরকম বোর্ড নিয়ে যাবে, হয়তো অ্যালাউ করতে পারে। এছাড়া তো আর কিছু এই মুহূর্তে মাথায় আসছে না। যদি কারোর কোনো প্রশ্ন থাকে তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো।
সেই সেরকম কিছু কোশ্চেন থাকলে আমি এই নিয়ে আবার একটা ভিডিও বানিয়ে তোমাদের বলে দেবো।